আমাদের ডিজুরির অ্যাডভোকেটশিপ এবং BJS এর ব্যাচগুলো সুপরিকল্পিতভাবে একটা স্ট্রাকচারাল ওয়েতে আমরা সাজিয়েছি। আমাদের এই ব্যাচগুলো অভিজ্ঞ অ্যাডভোকেটস, ম্যাজিস্ট্রেটস এবং জাজেস দ্বারা পরিচালিত হয়।
We equip our students with proper knowledge, skills, so that they become highly qualified advocates, judges, and judicial magistrates so that they can take our legal system to a new high.
ডিজুরির environment খুবই ওমেন ফ্রেন্ডলি এবং তাদের নিয়মিত ক্লাস, এক্সাম এবং টিচার কাউন্সিলের মাধ্যমে আমাদের লিগ্যাল ক্যারিয়ারকে গঠন করতে আমি ডিজুরি এই প্রচেষ্টাকে অ্যাপ্রিসিয়েট করি।
এখানে মেন্টররা শুধু একাডেমিক জ্ঞানই যে প্রদান করছে তা না, বরং জীবনের জীবনকে বিভিন্ন জায়গায় নেভিগেট করার জন্য যত ধরনের গাইডলাইন এবং সাপোর্ট এবং মোটিভেশন দরকার হয় সেগুলোও দিচ্ছে।
De jure academy offer করছে কিছু কোর্স, যেমন Bangladesh Judicial Service Exam, Bangladesh Bar Council Enrollment Exam, High Court Permission Exam, police promotion exam এবং আদার একাডেমিক কোর্সেস।
De jure academy দিচ্ছে আপনাকে মেধা যাচাইয়ের সুযোগ। লিখিত পরীক্ষার রেজাল্ট সাথে সাথে পেয়ে যাবেন এবং সলভিং ক্লাসগুলো আমাদের অভিজ্ঞ মেন্টররা নিয়ে থাকেন।
ডিজুরি বাংলাদেশের সর্বপ্রথম হিউম্যান লাইব্রেরি কনসেপ্টটি আপনাদের জন্য নিয়ে এসেছে। এখানে আইনের ছাত্র বা ছাত্রীরা বা barcouncil পরীক্ষার্থীরা নিজেদের সমস্যাটি সমাধান করবেন সরাসরি একজন মেন্টরের সাথে।
BJS প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষার একটা বড় অংশ জুড়ে থাকে বাংলাদেশ বিষয়াবলী ও আন্তর্জাতিক বিষয়াবলী। এই দুটি সাবজেক্টের সিলেবাস বেশ বড়, আর এই বিশাল সিলেবাসকে সহজ করার জন্য আমি তারিকুল হাসান ফাহিম কাজ করছি দীর্ঘ আট বছর ধরে।
একজন মানুষ ম্যাথমেটিক্সে যত ভালো, তার অ্যানালিটিক্যাল পাওয়ার তত বেশি ভালো। আপনাদের একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত দক্ষ করে তোলার জন্য আমি এস এম ইমন আছি ডিজুরির সাথে।
বিগত বছরের প্রশ্ন পর্যালোচনা করে সবচেয়ে স্মার্ট কোর্স ও কন্টেন্ট বানিয়েছে de jure academy.
C C camera আওতাভুক্ত, আর এনভায়রনমেন্ট মাশাআল্লাহ খুবই ভালো।
Blending technology with education, we provide flexible, accessible, and more engaging experience for aspiring lawyers, judges, and legal professionals.